লাগা দেই, হ্যাঁ লাগা দেই, ভিতরে থাকো তুমি, লাগা দেই। হ্যাঁ তুমি থাকো, ওই খরগোশের সাথে খেলো তুমি, তুমি তো একটা খরগোশ, সমস্যা কি? এই যে উপরে তাকাও, থাকো খরগোশের সাথে থাকো। হুম হুম <laughs> হ্যাঁ হ্যাঁ ঘাস দিবে, ঘাস দিবে। হ্যাঁ তোমাকে এখানে রেখে দেউ, দেখো আর একটা দেখছো, লাও লাও এখান থেকে লাও। এই যে এই যে এই যে নিচে দেখো খরগোশ, তোমাকে রেখে যাই এখানে, এদের সাথে রেখে যাই। হ্যাঁ যাও যাও, ধরো ওটা, ধরো, ধরতে পারো না, দেখো তো ওটা ধরো কথা, দেখো ধরতে পারো না। হুম ওই দেখো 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 কোন দেওয়ার দেখছো, দেখো তো ধরতে পারো না, ওটা ধরতে পারো না, দেখো তো। <laughs> কি খরগোশ, চোখ, ওটা চোখ, চোখ। হুম হে যাও ভিতরে যাও, যাও যাও যাও, ভয় পাও কে এখন, যাও না কে? হ্যাঁ যাও যাও ভিতরে যাও, খেতে দাও তো, পাতা খেতে দাও, খেতে দাও, খেতে দাও, খেতে দাও,
ওরে রে রে রে, কাল বাদুরে ছাও।
পাতা খেতে দাও, পাতা খেতে দাও। দেখো তোমার কাছে পাতা চাই, এই দেখো, এই দেখো পাতা খায় কি সুন্দর করে, এই দেখো, এই দেখো, এই যে, এই যে দেখছো?
ফুলটা কানে দাও পাতা গায়ে কিছুই নেই, হুটকা বিভিন্ন খান।
হ্যাঁ হুম
দাও তো আমার কাছে খান ছোটরা।
যাও ভিতরে যাও, হাঁটো, দেখছো তোমার কাছে থাকে। ইস, হ্যাঁ ইস, পায়ে কামড় মারে নাকি? হ্যাঁ দেখ পায়ে কামড় মারে। হ্যাঁ হ্যাঁ না, হাত ধরে রাখছে কিভাবে? হ্যাঁ ভয় পাচ্ছে।
হ্যাঁ কি হয়েছে? লাও লাও, ওই খরগোশ পিছনে গরু, নাও নাও, ওই যে খরগোশ লাও। জেরিন খরগোশ নাও, খরগোশ ধরো, যে খরগোশ ধরো ধরো। খরগোশের কান ধরলে কিছু কয়।
কই গেল?
এই দেখো।
খামচি মার দিবিনি, খামচি দিবিনি।
হয়েছে, খেলা হয়েছে, এখন আসো আসো।
অল্প থুইয়া দেওয়া।
তাহলে তুমি এক কাজ করো, তুমি ভিতরে থাকো, আমি চলে গেলাম। দেখি লাগা দেই। হ্যাঁ লাগা দেই, ভিতরে থাকো তুমি, লাগা দেই। হ্যাঁ তুমি থাকো, ওই খরগোশের সাথে খেলো তুমি, তুমি তো একটা খরগোশ, সমস্যা কি? থাকো। হ্যাঁ
ছোট কানালা খরগোশ
ঠিক আছে। হ্যাঁ জেরিন লাগা দেই, থাকো। হ্যাঁ এই যে লাগা দিলাম। হ্যাঁ
লাগাই দিল।
লাগা দিলাম, তাহলে থাকো। এই যে উপরে তাকাও, থাকো খরগোশের সাথে থাকো। হ্যাঁ বেরোসবে বেরোসবে, আসো।
যেমন তুলছে কেটে।
এই মাথায় লাগবে, মাথায় লাগবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।